আট বছর বয়স থেকে আমি অন্যের বাসায় কাজ করা শুরু করি। আমার বাবা ছিলেন অসহায় দরিদ্র। আমরা ছিলাম পাঁচ ভাই বোন, তিন ভাই দুই বোন। ভাই বোনের মধ্যে আমি ছিলাম সবার বড়। বাবার সংসারে একবেলা খেয়েও যেত, না খেয়েও যেত। হঠাৎ একদিন আমাদের বাসায় আমার এক দুঃসম্পর্কের মামা আসে, আর মামা আমাকে দেখে সে তার সাথে নিয়ে যেতে চায়। প্রথমে বাবা মা কেউ রাজি হয় না। মামা যখন বলে আমাকে স্কুলে ভর্তি করে দিবে, সুন্দর সুন্দর পোশাক দেবে, খাবার দাবার দেবে এবং তার ছোট বাচ্চাটাকে একটু কোলে রাখতে হবে, বাস এটুকুই, আর কোনো কাজ করতে হবে না। মামার কথা শুনে আমি একটু লোভে পড়ে যাই এবং রাজি হয়ে যাই এবং ওই দিন বিকেলেই চলে যাই মামার সাথে। মামার বাসাটা ছিল অনেকটাই দূরে, সেখানে পৌঁছাতে পৌঁছাতে প্রায় আমাদের বেজে গেল রাত দেড়টা। বাসায় পৌঁছে খাওয়া দাওয়া শেষ করে ঘুমিয়ে পড়লাম। ঘুম নাই ভাঙতে ভোরবেলা এসে ডাকলো মামিমা। আমিও উঠে পড়ি এবং হাতে হাতে কাজগুলো সেরে ফেলি। এভাবেই কাটতে লাগলো দিনগুলো, কিন্তু স্কুলে আর ভর্তি করা হলো না। এখন তার বাসার সমস্ত কাজ আমাকেই করতে হয়। সেই কাজ যদি একটু ভুল হতো আমাকে মারধর করত। তাদের অত্যাচার সহ্য করতে করতে কেটে গেল পাঁচটি বছর। এই পাঁচ বছরে আর বাবা মার মুখ দেখা হয় নাই। অনেক জোরাজোরির পরে মামা আমাকে বাবা মার সাথে দেখা করাতে নিয়ে যায়। দেখা করেই চলে আসি। এভাবেই কেটে গেল আমার ষোলোটা বছর। এবার মামা আমার বিয়ে ঠিক করে ফেলে। আমিও রাজি হয়ে যাই। ভাবি যে এই নরক থেকে হয়তো আমি রেহাই পাবো। বিয়ে হয়ে যায় এবং বাসর ঘরের স্বামীর সাথে কথা বলে জানতে পারি। তো আমার গল্প আপনাদের কাছে কেমন লাগলো? গল্পের বাকি অংশ শুনতে চাইলে অবশ্য কমেন্টে জানাবেন।